Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তোমরা সাথে থেকো, পাশে থেকো। আমি দুর্গাপুজো স্পেশাল ভিডিও আনছি নতুন লুকে, নতুন ধরনের, নতুন গানে। তোমরা সহযোগিতা করো আমাকে। আমার তো জানো ছোট্ট পরিবার, তো সকলের আমন্ত্রণ রইল এই পরিবারে। আর ভালোবাসা তো অবশ্যই দিও, সবাই ভালোবাসা দিও। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যারা আছো তারা তো অবশ্যই দেখো ভিডিওগুলো, আর যারা নতুন দর্শক তাদেরও আমন্ত্রণ রইল, তারা পাশে থেকো, যাতে আমার ভিডিওগুলো প্রত্যেকটি দর্শক বন্ধুদের কাছে গিয়ে পৌঁছায়। বিভিন্ন প্রান্ত থেকে যারা ইউটিউব থেকে ভিডিও দেখছে তারা যেন প্রত্যেকে দেখতে পায়, এই কামনা করি। আর চলো ভিডিওটা স্টার্ট করছি। আমি সকালবেলায় গাছে জল দিয়েছি। আর যেটা বলছিলাম, আমি ভিডিও শুরুতেই বলে দিই, আমার মাথায় এই যে সিঁদুর আছে, হয়তো সিঁদুরটা দেখা যাচ্ছে, কেউ কিছু ভেবো না অন্য কিছু, কারণ ভিডিও করছিলাম তো ভিডিওর জন্য সিঁদুরটা পরতে হয়েছে, তো সেরকমভাবে তোলা হয়নি। আমি সামনের দিকটা পুরো তুলে দিয়েছি, কিন্তু এখানে রয়ে গেছে, এই কারণেই রয়ে গেছে। আমি আর তুলিনি, কারণ আবার ভিডিও করবো, যার জন্য তুলবো আবার করবো, তো মাথা ভিজে যাবে, যার জন্য আর তোলা হয়নি। আমি পরে আবার করবো বলে বা কালকে করবো, যার জন্য শ্যুট করার জন্য আমি আর এই রকম ধরনের ভিডিও করবো বলে আর সিঁদুরটা তুলিনি। তো এই অবস্থাতেই আমি ব্লগ করছি, প্লিজ কেউ কিছু অন্য কিছু ভেবো না। তো চলো রান্নাঘরে যাবো, কি রান্না করবো না করবো চলো চলো। তো গাইস, রান্নাঘরে কি রান্না করছি সেটা দেখো। আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি। এই দেখো, ভোলা মাছটা ভেজে রেখেছি, এটা ঝাল টাইপের হবে। আচ্ছা, সর্ষে বাটা দিয়ে না, কিন্তু এটা আদা টমেটো বাটা দিয়ে হবে। আর এদিকে আলু ভাজতে দিয়েছি। এটা এই যে মাছের তেল কষা আছে, এটা দিয়ে আলু দিয়ে এই পেঁয়াজটা ভেজে একটা চচ্চড়ি টাইপের হবে। তো গাইস, মাছটা ভেজে নেওয়ার পর আলুগুলো ভাজলাম, তারপরে তেল চচ্চড়িটা পুরো রেডি করে নিলাম। দেখো, তো গাইস, চচ্চড়ি নামানোর পরে মাছের মশলাটা করে নিচ্ছি। দেখো, তো এইটা হয়ে গেলেই আমার রান্নাটা হয়ে গেল।
তো মাছটা কমপ্লিট হয়ে গেল। দেখো, মাছটা হয়ে যাওয়ার পর আমি ঘরের কিছু কাজ করে ব্রেকফাস্ট করব।
গাইস, সমস্ত কাজ করে রান্না তো হয়েই গেছিলো, বাট বাকি কাজগুলো করে ভাবলাম একটু বেরোবো কেনাকাটা করতে, কিন্তু শরীর আর দিচ্ছিল না, যার জন্য আর বেরোনো হয়নি। চান করে লাঞ্চ করে একদম শুয়ে পড়েছিলাম, তো জাস্ট এখন উঠলাম, আর বেরোতে পারিনি। আর বাড়িতে যে কাজগুলো করব বলেছিলাম এক্সট্রা, সেগুলো হয়নি, দুটোই হলো না। যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো। আমার খুব ছোট্ট পরিবার, তো সবাইকে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। আমি প্রথমেও বলেছি ভিডিওর প্রথমে, আবারও বলছি, শর্ট ভিডিও আমি যেগুলো পাবলিশ করছি এগুলো তোমরা প্লিজ দেখো, প্রত্যেকটা দর্শক বন্ধুদের কাছে গিয়ে যেন পৌঁছায় সেটা আমি অনুরোধ করব। বিশেষ আর কিছু বলার নেই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা, ভালো থেকো।